এই নীল কাটারটা দিবি।
কি করবি?
আরে সুতোটা ধার করবো একটুখানি, ধারও তো করতে হয়, এ দিয়ে ধার করবো, এই দিয়ে একটুখানি ঝুলে রাখবো। এটা করো না ভিডিও। তাহলে গাইস আমি আমার মাসি পার্লার করে দিচ্ছি, এরকম সুতোটা আমরা ধার করছি, তাহলে আমরা ওটা করতে পারবো, আইব্রো বানাতে পারবো। সুতোটা ধার করতে হয় ওর জন্য, তাই না? ওদের ধার করতে হবে, একটুখানি তো হয়ে গেছে।
হয়ে গেছে তাড়াতাড়ি।
কি
আর হবে না, দাঁড়া, আর হবে না, হয়ে গেছে। এই নে।
ঝুলায় রাখি
না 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 থাক।
বলছি, সুতোটা দাও তো। কোথায় করেছি ধার? এখানটাই না লাগছে? কি লাগছে অনেক।
মুখে দিয়ে করে না।
কেটে ফেলে দিই। আমি স্বপ্ন দেখেছি তাই করেছি, স্বপ্ন দেখেছি না বউ নিয়ে যেতে পারে, তাই হতে পারে। আমি তোমার স্বপ্ন দেখেছি ভোরবেলা। না না, আমি স্বপ্ন দেখেছি। না, আমি একটা স্বপ্ন দেখেছি। আমি স্বপ্ন দেখেছি। আমি চুপ করে তুমি আর বেশি কথা বলো না। আমি সকাল ঘুম থেকে বলিনি কথাটা। তুমি কথা বলো, আমি স্বপ্ন দেখেছি। ভগবান বলতে পারি স্বপ্নে বউ নিয়ে বললাম না, এই যে তুমি কথাটা বলো, এটা সত্যি হতে পারে, বললাম না।
ও চলে গেছে দেখো, সত্যি সত্যি, তাই না? তাই না?
হুম,
সত্যি সত্যি এখানে চলে গেছে।
নেই কিছু।
আরে একটুখানি চুল আছে, দেখতে পাচ্ছ?
হুম
একটুখানি আছে। পুরো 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 শেষ করে দেব। ও এর এখানে আইশ্যাডো আসছে না এর জন্য।
নিচে কর, নিচে, ওপরে তো না, নিচে নিচে নিচে, এই নিচে এরকম যাবে। নেই একটাও।
নাই,
এবার ওপরের দিকে করলি না, এগুলো করলি না, এগুলো এবার এগুলোও করতে হয় জানিস না?
এগুলো হয় না,
এখান দিয়ে এগুলো, এখান দিয়ে এরকম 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 করে সুতো দিয়ে এরকম করে, সুতো দিয়ে, সুতো কই, এই যে সুতো।
ক্রিম লাগায়।
হুম, এবার যেমন করে ভুরু তুললি, হ্যাঁ এরকম করে ভুরু তুলে মুখে দে। হুম, মুখে না, মুখে না, তোর মুখে, তোর মুখ এইটা এরকম করে ধরে। হুম হুম, ধর। একটা হাত বের কর, এই এই কোনাতে একটা আঙুল বের কর, আঙুল ধর। কি? হুম হুম হুম
কিছু নিকলেছে।